বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, এই আলোচনাটি সকল স্তরের লোকেদের জন্য দরকার। আর তখনই দরকার হবে যখন তারা এই কথাগুলো বুঝবে। আর যখন এগুলো বুঝবে তখন তারা নকল জিনিস ফেলে তো আসল জিনিস খুঁজবে। তাই আমি বলবো, বাঁচার ইচ্ছা থাকে যদি মরণ ওষুধ খাও। এবং যে কথাটা আমি বোঝাতে চাচ্ছি সেটি হলো, বাঁচার ইচ্ছা থাকে যদি মরণ ওষুধ খাও, নরকের রাস্তা দিয়ে স্বর্গে চলে যাও। এই যে কথাটি, এই কথাটি কিন্তু অনেক মানুষে গিলতে পারবে না। তবে এক ধরনের মানুষ আছে, তারা বলবে দেখি আলোচনাটা কি বলে, এটা শুনে তারপরে বুঝবো। তাই অর্ধেক জিনিস কখনো শুনতে হয় না, তাই সম্পূর্ণ আলোচনাটি শুনবেন ইনশাআল্লাহ। সেই কথাটি হলো, দেখেন আমরা কিন্তু একটা কথা বলে থাকি কোরআন হাদিস থেকে যে মমিন ব্যক্তির জন্য দুনিয়াটা একটা জেলখানা, একটা হাজতখানা এই দুনিয়াটা। যেমন এই পৃথিবীতে যত মমিন ব্যক্তি আছে, যারা আল্লাহমুখী আছে, যারা আল্লাহর ইবাদত করে সৎ পথে থাকে, দেখবেন তারা কিন্তু দুনিয়াতে সুখে নেই। সুখে নেই কেন? তারা কিন্তু মিথ্যা বলতে পারে না। এক, তারা কারোর দিকে কুদৃষ্টি করতে পারে না, কারো প্রতি কুটনামি করতে পারে না, কোনো কিছু লোভ করতে পারে না, এবং অসৎ কোনো কিছুর মধ্যে সে জর্জরিত হতে পারে না। যার ফলে তারা এই জগতে কষ্ট করে চলে। আর যারা মিথ্যা বলে, যারা অন্যের সম্পদ লুট করে, যারা লোভ লালসা করতেছে, তারা দুনিয়াতে সুখী আছে। তাই একটি কথা বলা হয়েছে সাধকের ভাষায় যে সাধু ঘোরে দুয়ারে দুয়ারে, চোর চোরটারে আদর করে, এই কি তোমার খেলা? দেখেন পৃথিবীতে যারা আল্লাহর কামিয়াব লাভ করেছে তারা কিন্তু সৎ, আর সৎ ব্যক্তি থেকেই মানুষের সাধু হয়। তাহলে সেই মানুষগুলো পৃথিবীতে কতই না কষ্টে জীবনযাপন করে, কিন্তু জীবন গেলেও তারা মিথ্যা বলে না, অসৎ পথে রোজগার করে না, তাদের জীবনটা বড়ই কষ্টের। যেমন দেখেন হজরত আলী, যিনি পাক পাঞ্জাতনের একজন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মেয়ে ফাতেমা, তিনিও কিন্তু সৎ। তো এমনও হাদিস পাওয়া যায় যে তারা বহুদিন পর্যন্ত অনাহারে কাটিয়েছে, এবং সপ্তাহ পার হয়ে গেছে তাদের ঘরের চুলায় আগুন ধরেনি, কষ্টের জীবনযাপন। কিন্তু দেখেন, তারা কিন্তু আল্লাহর রুহানিয়ত জ্ঞানে তারা জ্ঞানান্বিত, তারা সৎ পথে, তারা কিন্তু কষ্ট করেছে। আর যারা অসৎ পথে ছিল তারা কিন্তু ঘরে বাইরে তারা ধনী, তাদের কোনো কিছুরই অভাব ছিল না। তবে হে সমস্ত জগতবাসী, যদি আমার এই কথাটি আপনারা মনে না নেন, জ্ঞানে না নেন, তাহলে হয়তো আপনারা মানবেন না। কিন্তু এই কথাগুলোর প্রমাণ আমি কোথায় দিয়েছি? যে পৃথিবীতে মমিন ব্যক্তির জন্য দুনিয়াটা একটা জেলখানা। তাহলে জেলখানায় কি মানুষ সুখে থাকে? খুবই কষ্টে জীবনযাপন করে। আচ্ছা, তাহলে আরো একটা বিষয় দেখেন, আল্লাহ কিন্তু বলেছে যে যারা মানব সেবা করে, যারা এতিমের মাথায় হাত বুলায় এবং তাদেরকে অন্ন বস্ত্র দানে যারা উৎসাহ করে, তারাই আমার প্রিয় ব্যক্তি। আবার এই কথাও বলেছেন, দুর্ভোগ সেই নামাজকারী, দুর্ভোগ সেই ইবাদতকারী যারা লোক দেখানোর জন্য করে থাকে, তারা অন্ন বস্ত্র দানে উৎসাহ দেয় না, এতিম অসহায়দের মাথায় হাত বোলায় না, তারা কোনো সান্ত্বনা দেয় না, তারাই হলো দুর্ভোগ ইবাদতকারী, যারা লোক দেখানোর জন্য করে থাকে, আল্লাহকে লাভ করার জন্য নয়, আল্লাহর সন্তুষ্টি করার জন্য নয়। তবে হে সমস্ত জগতবাসী, একটু আগে যে বলেছি, এই কথাটা কি মিল পাওয়া যায় কিনা এটা কিন্তু আপনারা বলবেন। বাঁচার ইচ্ছা থাকে যদি মরণ ওষুধ খাও, নরকের রাস্তা দিয়ে স্বর্গে চলে যাও। তাহলে এই কথাটির ভাব আপনারা কোনভাবে নিলেন? কথা কি ঠিক আছে? তবে পৃথিবীতে যারা অনেক ধনী লোক, কোটি কোটি টাকার মালিক, তাদের কিন্তু কোনো কিছুর অভাব নেই, যখন যা চায় তখনই তারা তাই পায়। তাই তারা হয়তো রাগ করতে পারে যে আমরা ধনী হয়ে কি আমরা জান্নাত পাবো না, আমরা ধনী হয়ে কি? হ্যাঁ পাবেন। কখন পাবেন? যে পৃথিবীতে যত সম্পত্তি থাকুক, সম্পদের মধ্যে ডুবে থাকা যাবে না এবং এতিম অসহায়দেরকে সহযোগিতা করবেন। তবে আল্লাহ কি বলবে? যে আমি এতিম অসহায়দের মধ্যে আছি। যখন সে অসহায়কে আদর করলো, ভালোবাসা দিল, একটা জামা পরিয়ে দিল, একটু ভাত খাইয়ে দিল, তখন সেই খাবার যেন আমি আল্লাহ খেয়েছি, আমি যেন সেই খাবারের তৃপ্তি পেয়েছি। তবে হে সমস্ত জগতবাসী, আমরা এই পৃথিবীতে এসেছি চিরকালের জন্য এসেনি, আমাদের চলে যেতে হবে। তাই বলবো কি, যতটুকু সম্ভব যে মায়ের ঘরে বাবার ঘরে জন্ম নিয়েছি তাদের সেবা থেকে শুরু করে সকল স্তরের মানুষের প্রতি সম্মান রেখে আমরা যদি সেই মানব সেবাটুকু করে যেতে পারি, তাহলে আমাদের এই জীবন ধন্য। তবে হ্যাঁ, আপনাদের কাছে আমি আরও 3 বছর আগেও দোয়া চেয়েছিলাম, এখনও চাই। সেটা কি? আমি যেন একটা বৃদ্ধাশ্রম করতে পারি। যেই ছেলেমেয়েরা বাবা মাকে দেখে না বা অযত্ন করে রাখে, খাবার দেয় না, যত্ন করে না, আমি এমন ব্যক্তিদের জন্য এমন একটা চিন্তা করেছি, আল্লাহ যেন আমার প্রতি সহায় হন, আমি যেন পারি তাদের খাওয়া, থাকা এবং তাদের চিকিৎসা করা, আল্লাহ যেন আমাকে তৌফিক দান করে, আমি সেই দরবারের পাশাপাশি আমি যেন এই মানব সেবাটুকু করে যেতে পারি। যদি জীবনভর আল্লাহর ইবাদত করেও থাকি, আর আল্লাহর যদি কোনো ইবাদত ভালো নাও লাগে, আর যদি মানব সেবার যেই বিষয়টা, এটা যদি আল্লাহর একবার ভালো লেগে যায়, তাহলে আমার জীবন ধন্য হয়ে যাবে। তাই সকলের কাছে আমি এই দোয়াটুকু চেয়ে নিলাম, আমি যেন বেশ কিছুদিনের ভিতরেই যেন আমি এই ব্যবস্থা করতে পারি। সমস্ত ভক্তবৃন্দ, সমস্ত ইউটিউবের ভক্তবৃন্দ দেশে আছে, বিদেশে আছে, তারা যেন আমাকে সহযোগিতা করে, তাহলে আমি একটু তাড়াতাড়ি পারবো ইনশাআল্লাহ। যেমন কোরআনের কিছু কিছু আয়াতের মধ্যে আল্লাহ এই কথা বলেছেন যে এই পৃথিবীটা একটা নাট্যমঞ্চ। কিরকম? যার যেরকম অভিনয় এরকমই তার চরিত্রের মধ্যে সেটা ভেসে উঠবে। যেমন আরো বলা হয়েছে এই পৃথিবীটা একটা পরীক্ষার মঞ্চ। যে আল্লাহ কোরআনে এটিও বলেছেন, ওয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুওয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর। অর্থাৎ আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য, তোমাদের মধ্যে কে কর্মে উত্তম, দানশীলে উত্তম, হৃদয়ের দিকে উত্তম, এমন ব্যক্তি আমার প্রিয়। এই পৃথিবীতে কোনো মানুষ যদি চায় যে আল্লাহর প্রিয় হবে, সে যেন মানব সেবা করে। তবে একটি কথা আছে, এমন লোকও আছে তারা বলতে পারে আমরা এত কষ্টে চলি, এত কষ্ট করে খাই, আমাদের তো চলতে পারি না, আমি কাদেরকে দেখব। দেখেন যে একজন কোটিপতি দান করবে শত শত হাজার হাজার টাকা, আর একজন গরিব যে খুব নিম্নস্তরের কাজ করে সংসার নিয়ে চলতেই তার কষ্ট হয়, সে রাখবে কি মুষ্টি চাইল। যে মুষ্টি চাউলটি রাখবে সেটি ভাত যখন বসাবে এর আগে দিয়া এক মুষ্টি চাল যদি রেখে দেয় তাহলে 30 দিনে 30 মুঠ হয়, আর দুবেলা হলে 60 দিনে 60 মুঠ হয়। তো এই 60 মুঠ যদি আপনি রেখে দেন তাহলে নিশ্চয়ই দেখবেন আপনার আশেপাশে কোনো ঘরের মধ্যে কেউ কাজ পায়নি, আজকে পানি খেয়ে ঘুমিয়ে আছে, আজকে তার ছেলে মেয়ে নিয়ে না খেয়ে আছে, এমন ফ্যামিলি এমন অবশ্যই আছে। যদি আপনি যে এই 60 দিন জমা করেছেন তাহলে নিশ্চয়ই এখানে 4-5 কেজি চাল হয়ে যাবে।
এমন কোনো ফ্যামিলিতে যদি আপনি দেখেন যে তাদের অবস্থা ভালো নেই, কাজ কাম পায়নি, তখন সেই চাউলটা নিয়ে যখন তার হাতে দিয়ে দিবেন, তখন আল্লাহ যে খুশি হবে, তখন আল্লাহ দেখবে তার জীবনে কি ইবাদত করেছে, কি আমাকে ডেকেছে, কি আমাকে সন্তুষ্ট করেছে। আজকে আপনি এই ওসিলা দিয়ে আপনার পারের তরি হয়ে যাবে আলহামদুলিল্লাহ। বিন্দু বিন্দু করে মহাসিন্ধু, দেখবেন এটা দিয়েই আপনার পারের তরি হয়ে যাবে। যাই হোক, হে সমস্ত জগৎবাসী, অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে আমি কি বলতে চেয়েছি, কি বোঝাতে চেয়েছি। যে পৃথিবীতে যে কষ্ট করে চলে, তারপরও আলহামদুলিল্লাহ বলে, যতটুকু পারে মানুষের সেবা করে চলে, সেই ব্যক্তিটির আমল এমন সুন্দর করে ফলে যে আল্লাহ তার নামটি আল্লাহর সেই অলিয়া উলিয়াদের কাতারে নামটি লিখে দেয়। সুবহানাল্লাহ। তখন আমাদের এই মানব জীবন ধন্য হয়ে যাবে। তাই যদি না হতো তাহলে আল্লাহ রাগ করে কোরআনের মধ্যে বলেছে সূরা মাউনে, দুর্ভোগ সেই ইবাদতকারী, দুর্ভোগ সেই নামাজকারী যারা এতিম অসহায় গলা ধাক্কা দিয়ে তাড়িয়ে দেয়, অন্ন বস্ত্র দানে উৎসাহ দেয় না। তাহলে দুর্ভোগে যেতে হবে আমার এই ইবাদত করে যদি মানব সেবা না করি। তাই আমার জীবনে সবচেয়ে বড় আশা যে আমি মানব সেবার জন্য কিছু করব। সকলেই আমার প্রতি দোয়া রাখবেন এবং যার যাই কিছু আছে আমাকে কিঞ্চিত করে দেবেন, যাতে আমি করে এদেরকে সেবা করে যেতে পারি, বৃদ্ধাশ্রমের সেই বৃদ্ধাদেরকে সেবা করে যেতে পারি। তাহলে সেটার ভাগ আল্লাহ কিন্তু আপনাকে দেবে, আল্লাহ কাউকেই ঠকায় না। তবে সকলে ভালো থাকবেন, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং যদি ফেসবুক হয় ফলো করে নেবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।